হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো ফ্লিপকার্টের প্রোডাক্ট রিটার্ন কিভাবে করবেন এবং রিটার্ন করা প্রোডাক্টটির টাকা কিভাবে ফেরত নেবেন। তো এখন অনেকের মনে হতে পারে এটা কোনো ভিডিও হলো, তো এখন 2024-এ দাঁড়িয়ে কেন flipkart থেকে রিটার্ন করতে পারে? তো বন্ধুরা, আমি অনেককেই দেখেছি যারা এখনও পর্যন্ত flipkart থেকে রিটার্ন করতে পারে না, তো তাদের জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করলাম। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম এখানে flipkart অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। flipkart অ্যাপ্লিকেশন ওপেন হয়ে যাওয়ার পর এখানে হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর বাঁ দিকের উপরে কর্নারে তিনটি লাইন রয়েছে, সেই লাইনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে my order বলে একটি অপশন চলে আসবে, সেই অপশনটিতে ক্লিক করে নিতে হবে। এখানে আপনার যেই প্রোডাক্টটি আপনি রিটার্ন করতে চান সেই প্রোডাক্টটিতে একবার ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর এখানে নিচেই রয়েছে দেখুন রিটার্নের একটি অপশন, রিটার্ন অপশনটিতে ক্লিক করে নেবেন। তো রিটার্ন অপশনটিতে ক্লিক করার পর এরকম একটি পেজ খুলে যাবে। এখানে একটা রিজন দিতে হবে যে কিসের জন্য আপনারা এই প্রোডাক্টটিকে রিটার্ন করতে চান। তো এখানে আপনারা যে কোনো একটা রিজন দিতে পারেন। আমি এখানে একটা দিয়ে দিচ্ছি, 2 নম্বর অপশানটি রয়েছে, এই 2 নম্বর অপশানটিতে আমি ক্লিক করে নিচ্ছি। এই অপশানটি সিলেক্ট করার পর নিচে একটা কমেন্ট দিয়ে দেবেন, যেমন ধরুন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রাইস হাই। দেওয়ার পর নিচে কন্টিনিউ অপশানটিতে ক্লিক করে নেবেন। তো তারপরে এরকম একটা অপশান চলে আসবে, তো এইটিতে ক্লিক করে নেবেন। তো করার পর এরকম দুটি অপশান চলে আসবে। flipkart গিফট কার্ড দ্বারা আপনারা টাকাটি নিতে পারেন অথবা এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টের দ্বারা নিতে পারেন। তো আমি এখানে ব্যাংকের দ্বারা এই টাকাটি রিটার্ন নিতে চাই, তাই আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অপশানটিতে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে ফ্লিপকার্টে আপনার যতগুলি ব্যাঙ্ক এখানে অ্যাড থাকবে ততগুলি ব্যাঙ্ক এখানে চলে আসবে। আমি এখানে যে কোনো একটা সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর এখানে সাবমিট রিকোয়েস্ট বলে এই অপশানটি রয়েছে, এই অপশানটিতে ক্লিক করে নিতে হবে। চলুন আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর এখানে সঙ্গে সঙ্গে দেখুন এখানে রিটার্ন সাকসেসফুল হয়ে গেছে। এইভাবে আপনারা খুব সহজেই flipkart থেকে যে কোনো প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন। আর আপনারা যদি জানতে চান যে flipkart থেকে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়, তাহলে এই ভিডিওতে ক্লিক করে দেখে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Tech Bangla ইউটিউব চ্যানেলটিতে সদা সর্বদা যুক্ত থাকবেন।